প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভাই গিয়াসউদ্দিন আত তাহেরী এবং জুবায়ের আহমেদ তাশরিফকে নিয়ে। প্রিয় দর্শক, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে গিয়াসউদ্দিন আত তাহেরী নাকি পালিয়ে গেছেন। কিন্তু তার সত্যতা যাচাই করে দেখা যায় গিয়াসউদ্দিন আত তাহেরী পালিয়ে যান নাই। তিনি লাইভে এসে বলেছেন, আমি লক্ষ জনতা নিয়ে ওয়াজ করি, আমি কেন পালিয়ে যাব? কিন্তু এই কথাটাকে ভাই, এই একটা ভুল কথাকে কিছু কিছু মিডিয়া পার্সন লোক ভাইরাল করে দিছে, তিনি নাকি পালিয়ে গেছেন। বাংলাদেশের সুন্নি জনতার কলিজার টুকরা হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরী। গিয়াসউদ্দিন আত তাহেরী কখনো পালিয়ে যাবেন না। তিনি পালিয়ে কোথায় যাবেন? তার ওয়াজের প্রোগ্রামের অভাব নাই, তার ভক্তদের অভাব নাই। তিনি কি এক দুইজন লোককে নিয়ে লুকিয়ে লুকিয়ে ওয়াজ করেন যে তিনি পালিয়ে যাবেন? তিনি পালিয়ে বাঁচতে পারবেন প্রশাসন থেকে? তার বাড়িতে প্রশাসন যাবে, তার ওয়াজের ময়দানে প্রশাসন যাবে, তার প্রোগ্রামে প্রশাসন যাবে, তাহলে তিনি কেন পালিয়ে যাবেন? কিছুদিন আগে ভাই দেখলাম জুবায়ের আহমেদ তাশরিফ একটা একজন বক্তা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে গিয়াসউদ্দিনের তাহেরী এই বন্ডটাকে সিরাজগঞ্জে গঞ্জে ঢুকতে দেওয়া হবে না। ভাই আপনি দেখেন তার বয়সটা এবং গিয়াসউদ্দিন আর তাহিরের বয়সটা বিবেচনা করেন, সে নাকি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ। সে তাহিরিকে বন্ড বলে কিভাবে তুই তুকারি ভাষা করে এই বন্ডটাকে কোনোদিন সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। এটা কোনো কথা হলো? বাংলাদেশের আলেমদের কাছ থেকে, হাফেজদের কাছ থেকে, বক্তাদের কাছ থেকে আমরা এরকম আশা করি না। আমরা একজন বক্তাকে দাওয়াত করি, ভালো কিছু শিখব, জানবো। এই যে জুবায়ের আহমেদ তাশরিফ লোকটাকে দেখলাম, সে এইভাবে আইসা বলতেছে যে এই বন্ডটাকে সিরাজগঞ্জের গঞ্জের মাটিতে ঢুকতে দিবেন না। সিরাজগঞ্জে সিরাজগঞ্জটা কি জুবায়ের আহমেদের তাশরিফের কিনা ভাই? সে তার কি সিরাজগঞ্জ হয়ে গেছে? এখন যদি সিরাজগঞ্জের লোক গিয়াসউদ্দিন আত তাহেরীকে দাওয়াত দেয়, তিনি কি যাবেন না? আপনারা এইখানে বিবেচনা করেন। জুবায়ের আহমেদ তাশরিফকে বলবো, ভাই আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি একটু নম্রতা ভদ্রতা শিখেন। কারণ গিয়াসউদ্দিন আর তাহিরি আপনার বাবার বয়সী হবেন, তাকে সম্মান দিয়ে কথা বলবেন। সেও একজন আলেম, ভুল হতেই পারে ভাই, ভুল হতেই পারে। আরেকটা জিনিস আমি আমার দর্শক শ্রোতার কাছে জানতে চাই, গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না। বাংলাদেশে এখন ওয়াজের স্টেডিয়ামে তাকালে দেখা যায় যে একজন বক্তা আরেকজন বক্তার দুর্নাম গাইতেছে, ভুল ধরতেছে, মানে এইরকম ভাই। আসলে আমরা যতটুকু জানি ওয়াজের জন্য মানুষ কিছু শিখবে বলে, দিনের পথে আসবে বলে এইরকম বক্তাদের, বড় বড় বক্তাদের দাওয়াত দেয়। আর সেই বক্তাদের মুখ থেকে যদি রাজনীতির কথা শোনা যায়, অকথ্য ভাষায় গালিগালাজ শোনা যায়, গান শোনা যায়, তাহলে এইটা কেমন ভাই? এইটা কেমন? তাহলে এইরকম ওয়াজ না করাটাই আমি মনে করি ভালো।
তাই আমি একটা কথাই বলবো যে জুবায়ের আহমেদ তাশরিফ এই যে গিয়াসউদ্দিন আর তাহিরিকে নিয়ে এসব কথা বলেছেন, আমি আমার আমি মনে করি তাকে সম্মান দিয়ে কথা বলা উচিত ছিল। সব বাদ দিয়ে সে খারাপ, সে ভুল, এসব বাদ দিয়ে তার বয়সের দিকে তাকিয়ে তাকে সম্মান দিয়ে কথা বলার উচিত ছিল। আমি তার আগে কোনোদিন দেখি না যে গিয়াসউদ্দিন আর তাহেরী জুবায়ের আহমেদ তাশরিফকে নিয়ে কিছু বলেছে, কিন্তু জুবায়ের আহমেদ তাশরিফ কেন গিয়াসউদ্দিন আর তাহিরিকে এইভাবে এইভাবে বন্ড এরকম মানে কথা বলবে, এটা আমার বুঝে আসে না। আমি মনে করি আমরা যদি আমরা বাংলাদেশের আলেমদের কাছ থেকে এই রকম ব্যবহার আশা করি না। আপনি একজন আলেম, আপনি একজন হাফেজ, একজন বয়স্ক আলেমকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়, আপনার শিক্ষক আপনাকে কি সেই শিক্ষাটা দেয়নি? আপনার মা বাবা আপনাকে কি সেই শিক্ষাটা দেয় নাই? তাহলে আপনি, সে যদি একটা ভুল করে থাকে তাহলে প্রশাসন আছে, সে যদি একটা ভুল করে থাকে তার তার ঊর্ধ্বে অনেক লোক আছে, ঠিক আছে? আপনি তার বয়সে বয়স কম, আপনি তার মায়ার মানুষ, আপনি একজন তরুণ ছেলে হয়ে আপনার বাবার বয়সে একটা লোকটাকে এইভাবে কথা বলার রাইট আপনার থাকতে পারে না। দর্শক শ্রোতা, যারা গিয়াসউদ্দিন আর তাহিরিকে ভালোবাসেন, ইসলামকে যারা ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।